নতুন বছর।
স্কুল কিংবা কর্মক্ষেত্র নয়, এটা যেন তাদের মামা বাড়ি। পরিবেশও গোয়ালঘরের থেকে কোনো অংশে কম নয়। সকাল নয়টায় স্কুলে প্রধান শিক্ষক সহ চারজন সহকারী শিক্ষকদের উপস্থিত থাকার কথা থাকলেও সাড়ে দশটা বাজলেও উপস্থিত মাত্র একজনের। স্কুলের ক্লাসরুম ও স্টোররুমের ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পাঠ্যপুস্তক ও বিভিন্ন নোংরা। এমনই দৃশ্য দেখা গেছে মেহেরপুরের গাংনী উপজেলার রংমহল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। জানা গেছে ওই বিদ্যালয়টিতে কাগজে কলমে শিক্ষকের সংখ্যা ছয়জন, তবে তারা কেউই নিয়মিত স্কুলে আসেন না। এ কারণে ছাত্রছাত্রীরা খেলাধুলা আর আড্ডা দিয়েই বাড়ি ফিরে যায়। স্কুল ছুটি হয় দুপুরে, ফলে প্রকৃত শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে শিশুরা। এতে ঝরে পড়েছে অনেক শিশু। সরজমিনে বিদ্যালয়টিতে গিয়ে দেখা যায় কক্ষগুলোতে তিন চারটি করে বেঞ্চ। তৃতীয় শ্রেণীতে একজন, দ্বিতীয় শ্রেণীতে পাঁচজন আর প্রথম শ্রেণীতে দুইজন এবং শিশু শ্রেণীতে একজন সহ মোট নয়জন শিক্ষার্থী এসেছে। যদিও বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা আশি জন। আর সকাল দশটা বেজে গেলেও একটিও ক্লাস হয়নি বিদ্যালয়ে। ওই সময় বিদ্যালয়ে একজন শিক্ষককে উপস্থিত থাকতে দেখা গেছে। অন্য আরেক সহকারী শিক্ষক বিদ্যালয়ে আসেন সকাল এগারোটায়। এছাড়া প্রধান শিক্ষক উপস্থিত হন সকাল সাড়ে এগারোটায়। বিদ্যালয়টিতে শিক্ষকদের উপস্থিতি শতভাগ দেখানো হলেও শিক্ষকরা কর্মস্থলে না গিয়েই মাস শেষে বেতন নেন বলে অভিযোগ রয়েছে। এদিকে বিদ্যালয়টিতে প্রাক প্রাথমিকের কোনো কার্যক্রম নেই। ছড়িয়ে ছিটিয়ে আছে শিক্ষার্থীদের পুরাতন বই। দীর্ঘদিন পরিষ্কার হয়নি বিদ্যালয়ের রুমগুলো। নোংরা পরিবেশে চলছে শিক্ষা কার্যক্রম। আর শিক্ষার্থীরা বলছে শিক্ষক না আসার কারণে ঠিকমতো ক্লাস হয় না, যে কারণে অনেক শিক্ষার্থী স্কুলে আসেন না।
একাই স্কুলে এসেছি, স্যার কেউ আসেনি, আমার বন্ধু বান্ধব কেউ আসেনি, আমি একাই এসেছি। স্যাররা দশটা এগারোটা ধরে আসে, ঠিক মতো ক্লাস নেয় না। স্যার ঠিক মতন আসে না, ক্লাস নেয় না।
এদিকে একজন সহকারী শিক্ষক ট্রেনিংয়ে ও একজন মৌখিক ছুটিতে রয়েছেন। অন্য আরও শিক্ষক কোথায় তা জানা নেই, এমনটা জানিয়েছেন বিদ্যালয়ের উপস্থিত একজন সহকারী শিক্ষক।
না, বললাম যে একজন শিক্ষক ছুটিতে আছেন। জি, আর একজন ওই যে ছেলের সমস্যা বললো যে আমি আসছি, হেড স্যারের সাথে আমি আসলে যোগাযোগ করতে পারছি না। আমাদের অফিস টাইম নয়টা, নয়টা থেকে ক্লাস, নয়টা একটু আগে আসাটাই।
একজন সহকারী শিক্ষক পারিবারিক সমস্যার কারণে মুঠোফোনে ছুটি নিয়েছেন। একজন শিক্ষক ট্রেনিংয়ে আছেন। অন্য একজন শিক্ষক সন্তান অসুস্থতার কারণে একটু দেরিতে আসবেন বলে জানান রংমহল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামসুজ্জোহা। তাছাড়া নোংরা পরিবেশ ও ঠিকমতো পাঠদান না হওয়ার বিষয়টি অস্বীকারও করেন।
একজন শিক্ষক ছুটিতে আছেন, আর একজন শিক্ষকের সন্তান অসুস্থ থাকার জন্য সে আমাকে ওই দিন জানিয়েছিল, ভাই আমার একটু স্যার আমার একটু দেরি হবে, ছেলেটাকে ডাক্তার দেখিয়ে আমি চলে আসছি ইনশাল্লাহ।
আর একজন শিক্ষকের ক্লাসে রেখে শিশুরা খুব কম। আমার এলাকা গ্রাম থেকে আমার স্কুল অনেক দূরে বিধায় ওরা আসতে দেরি করে বিধায় আমরা ওই অভিভাবকদের কাছে যোগাযোগ করি। রুম অপরিষ্কার এটা ঠিক না, আমাদের একটা স্টোর রুম আছে, সেটা হয়তো অপরিষ্কার একটু থাকতে পারে, সেটা হয়তো প্রতিদিন পরিষ্কার হয় না। আর আমার ক্লাসরুমগুলা প্রতিদিনই পরিষ্কার হয়। উনার ছুটির প্রয়োজন বিধায় উনি আমাকে মোবাইল ফোনে জানিয়েছেন যে আগামী আজকে ওনার ছুটির প্রয়োজন বিধায়।
এই ধরনের অভিযোগ জানা নেই, তবে তদন্ত করে প্রমাণ পাওয়া গেলে সংশ্লিষ্ট শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন গাংনী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার নাসির উদ্দিন।
এটা আমার জানা নাই, তবে আপনাদের কাছ থেকে যেহেতু আমি জানলাম, আমি বিষয়টা খোঁজ নিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করছি। আর এটিও সাহেবদের ক্লাস্টার অফিসার আছে, তার সঙ্গে আমি বিষয়টা জানাচ্ছি।
ছেলেপেলে পড়াগুলো সামনে আসলে কোনো ধারণা নাই। আজকে খালি দেখছি তো কম।